আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এমনই একটা নিউজ শোনাতে যাচ্ছি যেই নিউজটি আপনারা শুনলে হতবাক হবেন। কারণ আজকে এই এমনই একটা সময় এমনই নিউজ শোনাতে যাচ্ছি যেই নিউজটা আমার নিজের কাছেই অনেক খারাপ লেগেছে। দর্শক, সেই নিউজটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় চোর সন্দেহে গণপিটানিতে যুবকের মৃত্যু হয়েছে। দর্শক, এরকম নিউজ কি আমরা শোনার অপেক্ষায় ছিলাম? এই ছাত্র জনতা গণ আন্দোলনের মধ্য দিয়ে যেই স্বৈরাচার সরকার পতন হয়েছে, সেই স্বৈরাচার সরকার পতনের পরেও কি আমাদের এরকম ঘটনা শুনতে হবে, এরকম নিউজ আমাদেরকে দেখতে হবে? এটা আমাদের বাংলাদেশের মানুষ কখনোই আশা করে নাই। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলে চোর সন্দেহে গণপিটানিতে এক যুবকের মৃত্যু হয়েছে, যিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানিয়েছেন তার এক বন্ধু। দর্শক, খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। দর্শক, এরকম ঘটনা আসলে আমরা এখন এই মুহূর্তে এরকম নিউজ আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে শুনতে হবে, আমাদেরকে দেখতে হবে। বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে বুধবার রাতে 32 বছর বয়সী তোফাজ্জল হোসেন নির্যাতনের শিকার হন। ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, রাত 12টার দিকে কয়েকজন শিক্ষার্থী ওই যুবককে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর কর্মরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। তিনি মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। তার কি হয়েছিল এমন প্রশ্নের উত্তরে পুলিশ কর্মকর্তা ফারুক বলেন, ফজলুল হক হলে তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করে মারধর করা হয়। তার শরীরের বিভিন্ন স্থান জখম ছিল। তার মৃতদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে। দর্শক, একজন ভারসাম্যহীন মানুষ, তাকে আমরা গণপিটানি দিয়ে মেরে ফেলছি। কি আশ্চর্যজনক একটি ঘটনা! আমরা কোন দেশে বসবাস করছি? কি স্বাধীনতা আমরা অর্জন করেছি? আজকে আপনার হাতের মায়ের খেয়ে একটা মানুষ মৃত্যুবরণ করবে, আপনাদের কি একটুও মায়া নাই, মহব্বত নাই মানুষের প্রতি? মানুষকে কিভাবে মারতে হয়, কেন এত মারতে হবে? একটা চোর যদি চুরি করে থাকে তাকে দুই চার চর থাপ্পড় মেরে তাকে পুলিশের হাতে সোপর্দ করুন। আপনার হাতে, আপনি নিজের হাতে আইনকে কেন বা তুলে নেবেন? দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।